হ্যাঁ ভাইজান বলেন। হ্যাঁ, তা আল্লাহ বাঁচালে কালকে সকালে 9:30টার দিকে ডেলিভারি দিতে যাচ্ছি। গাড়ি পিক আপ রেডি, কথা বলে রাখছি। সকালে হলে ভালো হয়, লোকজন যাবে তো, এখান থেকে তো লোক পাঠাইতে হবে। আপনি না আসতে পারলে সমস্যা নাই, বাগনারে পাঠাই দিলে হবে, আর আপনি থাকলে বেশি ভালো হয়। তাহলে সকালেই আসেন, অন্যদিকে কাজ একটু রেখে সকালবেলা আসলে ভালো হয় ডেলিভারিটা। তাইলে আপনি 10টার দিকে ব্যাংকের কাজ সেরে চলে আসেন। আচ্ছা আচ্ছা, ওকে, কথা বলেন। আসসালামু আলাইকুম। তা এর দিয়ে মালটা ঢালেন, আপনি ঢালেন না, অল্প পরিমাণে ঢালেন প্রথম, একদম সামান্য।
হুম,
বসেন, আপনি বসেন, অ্যাডভোকেট সাহেব বসেন।
আমি এটাই দিব না,
হ্যাঁ, অল্প পরিমাণে, একদম 2-3 গ্রাম, 2-3 গ্রাম অল্প। পরেরটা ঢালেন, পরেরটা, হ্যাঁ পরেরটা, হ্যাঁ এরপরেরটা দেন একটু, মানে নিচে গিয়ে সে এটা জমে যাবে, জমে গেলে আর নিচ দিয়ে পড়বে না।
10টার দিকে ব্যাগ হুম এদিকে।
কত পিস হতে পারে যেটা দিয়া গুলাইছেন? আচ্ছা দেন।
আচ্ছা, আপনার যেটা ভালো হয় ওইটাই।
হ্যাঁ, এবার আবার ব্যাকে আসেন, ব্যাকে আসেন, ব্যাকে এসে ফুল ঢেলে দেন। হ্যাঁ পুরা ঢালেন, হ্যাঁ পুরা ঢালেন,
এটা কিছু দেখাই নাই।
ঢালেন, পুরা করে দেন।
ও হ্যাঁ,
হ্যাঁ হাউসফুল করে দেন,
ওটা তো কোনো ইয়ে না।
একদম হাউসফুল করে দেন। ভালো করে তেল লাগায় নেওয়া হয়েছিল তো না?
হ্যাঁ,
যে কটা হয় দিয়ে দেন, আবার অল্প করে ঢালেন ওই কটাতে।
না, সেটা নাই।
না, ওগুলো শুকাতে চাই।
অসুবিধা না, তাহলে সুতা না দিলে থাকুক, যে কটা সুতা হয়েছে।
আচ্ছা, সমস্যা বুঝবো তো।
হুম হুম।
ও এটা দিয়ে গেছে না।
অ্যাডভোকেট সাহেব এটা নেন, এটা নেন, বিলগুলা নিয়ে যান। এখানে বিলগুলা দেওয়া আছে, আর এখানে ওই যে 50,000 টাকা জমা আছে, হিসাবটা সব দেওয়া আছে। আর যেখান থেকে মাল পারচেস করা হয়েছে এটাও দিয়ে দিছে। কোনো কিছু বুঝার না থাকলে আমার কাছে ভালো করে বুঝে নেবেন, যখনই যেটা বুঝার আসে না সেটা ভালো করে বুঝে নেবেন।
মোমের কাঁচামাল স্যার আগামী সপ্তাহে আরো বাড়বে।
আচ্ছা সেটা দেখা যাক, সেটা সমস্যা নেই।